এলা বাজে আট দশটা, এই আট দশটায় মশারির ভিতরে গোদর গোদর করেন না, তোমার গোদর গোদরের মুই ধার ধারং না।
শীতের দিনও তুইও সেথর বেদর করিস না কিন্তু, ঠান্ডার ঠেলাতে মেজাজ খালি গরম হবার নাচছে। মোর মুখ দিয়ে মুই কি কং কং সেই কথা তুই কান্দেশ করে?
কাক শুনিয়ে এলে কথা কবার নাইছেন? এই ঘরত কি ভূত আছে পেরত আছে? মোকে শুনিয়ে শুনিয়ে তেরিয়ে কথা কন কে? মোর বাপ মায়ের কথা কবার নাইছেন কে?
এই তোর বাপ মায়ের নাম নিছং মুই, যার গোয়াত গোবর তাই ভাই আগত খবর। মেজাজ গরম করিস না কিন্তু, সারা রাইতে কিন্তু বাইরে তুই এই শীতের রাইতত।
শোনেন, কান দিয়ে শোনেন, তোমরা যা খুশি সেটাই কন, উদাহরণ দিয়া মোর বাপ মাক তুলিয়ে কোনো কথা কবার নন। মোর বাপ মাক তুলিয়ে কথা কইলে মুইও কিন্তু বসিয়ে থাকবেন না।
এই মোর শালি মন্দির বেডি, এই শালি মন্দির বেডি, তোর বাপ মাও কি রাজা বাদশাহ জমিদার? তোর বাপ মার কথা তুললে জাত যাবে, মহাভারত অশুদ্ধ হয়ে যাবে।
মোর বাপ মায়ের নাম তুলি গালি গালাজ করবু কে? মোর বাপ মা কি তোর বাড়িত থাকে, তোর বাড়িত খায়? তুই কি মোর বাপ মাক ভরণ পোষণ দেস? এই জারুয়ার বেটা জারুয়া।
ওরে মোর শালি মন্দির বেডি, মানুষের শ্বশুর বাড়ির থাকি কম্বল দেয়, হ্যাঁ আফ্রিকার থেকেই কম্বল আনে, মিশর থেকেই কম্বল আনে, সেই কম্বল দেয়। তোর বাপ মা হইলে কি দিছে রে? সেরা খেতা পাড়ে দিছে এই শীতের দিনত। কিরে ল্যাপ তোষক নাই কে? ল্যাপ তোষক পাড়ে না দিয়ে সেরা খেতা দিলে কে?
মোর বাপের বাড়ির জমিদারি হাল নাই, মোর বাপ মাও রাজা বাদশা নয়, জমিদারও নয়। সাধ্যে উমার যেটা কিনি দেওয়ার হইছে ওটাই সাধ্যে কিনি দিছে। তুই গাদ দিলে দিবু, না দিলে নাই। শীত তুই ওই দিক সে তোর হয়ে আসতি থাক।
ল্যাপ তোষক কম্বলের কথা কয়া তোর বাপে সেরা খেতা দিছে, দিয়ে সারা গ্রামে ঢোল পিটি বেড়াইবে। জামার বাড়িত ল্যাপ দিছং, তোষক দিছং, শীতের জন্য কাশ্মীর থাকি কম্বল দিছং, হ্যাঁ বড়র বড়র লে পোড়া দেম, ঘর থাকি বাইর কর, এলাই বাইর কর, নাইলে ছাই করি দেম কিন্তু।
তুই এলে পোড়া দিবু কিসের জন্য, ছাই করবু কিসের জন্য? মোর বাপ মাও দিছে, মুই গাদ দিয়ে থাকিম। এই শীতকাল মোর কাটি যাইবে, এগলে হইলে চলবে। তুই জমিদারের বেটা, রাজা বাদশার বেটা, তুই হাট থাকি বাজার থাকি কম্বল আন, কাশ্মীর থাকিয়ে লেপ আন, তোষক আন।
আসলে তোর সংসার করারে মনত নাই, মোর সংসার করার মনত নাই তোর। যদি সংসার করার মনত থাকিল হয় না, তাহলে তোর বাপ মাও ঠিকই ল্যাপ তোষবে দিলে হয়, কম্বল পাড়ে দিলে হয়। তোর বাপ মার বুদ্ধিতে মোর সাথে সেদর বেদর করবেন না। ভংসং, তোর ভংসং মুই বাইর করিম।
তুই কেমন পুরুষ রে, তুই কেমন মরদ? শ্বশুর বাড়ির খেতা কম্বলের আশায় থাকিস, শীতকালে শ্বশুর বাড়িতেই কখন কম্বল দিবে, তোষক দিবে, লেপ দিবে, সেই আশায় থাকিস। তুই তো পুরুষ নয়, তুই হিজড়ে হিজড়ে।
শালি মন্দির বেটি কবার নাচছে কি বাহে? এ বাহে আপনারা শুনবেন নাচছেন, তোমরা গুলে শুনবেন নাচছেন, মোর বউ মোক কি কবার নাচছে? হ্যাঁ মুই বলে কি কন্ত দেহং এই রাইতত, এই রাইত দশটা ইয়ে কি ঘর থাকি বাইর করি দেম, দিয়ে ইয়ার বাপের বাড়িত পাড়ে দেম, তোমরা গুলে কন্ত বাহে কি করং এলা?
শীতের দিনত শীতের আইতত গাত পরিয়ে কাজিয়ে করবেন না শিসকে। মোক নিয়ে যদি না খাস, মোক নিয়ে যদি তোর সংসার করার ইচ্ছেই না থাকে, মোক তালাক দে, তিন তালাকে বাইন কর, দেন মোরের টাকা বুঝি দে, যৌতুক দিছিল যতগুলা মোর বাপে ওগুলো বুঝি দে।
তোর কপালত ওইটাই আছে রে হারামজাদি ফকরে নির বেড়ি, ঢাকি ধন্যির বাচ্চা।
তোর কপালত এগুলাই আছে, তোর কপালত ভরা দুঃখ আছে রে, ভরা দুঃখ আছে।
মোর কপালত ঘন্টা আছে, আল্লাহ যেটা মোর কপালত লেখি রাখছে মোর কপালত সেটাই হবে। সেই কপালের খণ্ডন কাইও খণ্ডেবার পাবার নয়। তুই মোক বিদায় কর, খালি বিদায় কর তুই।
মুই তোক বিদায় করিম কে? বিদায় করি দিয়ে বিপদত পড়িম, থানা পুলিশ জেলত পড়িম মসিম। তুই মোক তালাক দে, তুই মোক তালাক দিয়ে মোর বাড়ির থাকি বাইর হয়ে যা। কিসের দেনমোহরের টাকা, কিসের যৌতুকের টাকা?
বান্দরক কেমন করি সোজা করো নাগে মুই ভালো করি জানাম, পেছর পেছর না করিয়া শুতিয়ে থাক।